السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ তাদের সুক্রিয়া আদায় করছি যে আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছে আমরা করছি আলহামদুলিল্লাহ অশুকুল্লাহ আল্লাহ তালা সুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এটাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির আমরা আমাদের লাইভটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে বিশেষ করবেন সবাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা

একটা সফল বিপ্লব বা গণপ্রত্যান শেষে এটা হচ্ছে প্রথম সাবজেক্ট যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ দুর্বার সময় এ আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয়ী উল্লাসে আমরা যেন কোনো ভুল করে না বসে বিপ্লবের পর কোন প্রতি বি দুই নম্বর যে কথাটা বলবো আহ আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু আমরা একসাথে একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান আছেন বৌদ্ধ ভাই আছেন সংখ্যালঘুদের কোন উপাসনালয় যেন কেউ আক্রমণ করতে না পারে খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখির পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতাম কাণ্ড হয়ে গেল যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপোগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে বলেছে বাংলাদেশ ব্লা ব্লা অনেক ন্যারেটিভ তারা করা এবং এটা করতে তারা বড় করবে সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের জন্য

বা তের দশক ধরে যে ক্ষমতা সন্তানটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা চলয়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাফোটে হ্যাঁ বাকি এক একটা পান ভিতরে কোনো অবস্থা অ্যাসেস থেকে আপনাকে সিকিউরিটি দিতে হবে সামনে ব্যবহার পেছনে ব্যবহার কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং ছয় মাস পরে নতুন সরকার আসবে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা যেন এটা না

আনন্দ উল্লাসে পেটে পড়েছে আমরা আল্লাহ শক্তি আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে অথবা জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে

আমাদের দেশের ছাত্র জনতা কিছু তাকে লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানা হয়েছে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভূমিতে দখল করছে তারা একটা ইস্যু মানে তো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খাট মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে মনে হয় এরকম নামাজিংভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যে রকম পেলেছে পরিণত করেছে তারা এটা এটা আমার চোখে এসেছে এম গুনা ভবনের নিয়ে আসছে তো এই এত খুব বা চিন্তা আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ এটা নিজের সম্পদ না এটা আপনি যে গুনা ভবনের চেয়ার নিয়ে আসেন তিন মাস পরে যে আমাদের নিজেদের কোটে নে আমাদের ট্রু লিডার জেনে হবে আমাদের কোটনের যে 35% তার চেয়ারটা খুিত্রনি আসে তিনি ठाकरे কোটা এটা মানুষ আপনি নিয়ে আসেন একটা বালিশ নিয়ে এসে একটা নাশ নিয়ে এসে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম সে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো ক্যাবস গ্রুপ পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শকেরা তারা শেষ গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসী যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

এই মাইন্ডসেট যদি আমরা থাকি কোন ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা যারা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুদপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনেন আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটা জিনিস আপনারা ফেরত দিয়ে রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার করতে আমাদেরকে দেয় আমাদেরকে বুঝতে হবে বাস নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই বোনেরা রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ারের মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ করতে হবে ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান

যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে জাতীয় পলিসির মধ্যে একটা আছে মেরিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচারের সম্পূর্ণ স্বাধীন নয় এখন কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন কোনো চাঁদা হলে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চোভেদার ওই প্রিভিল টার্নেশন এ সময়ের সত্যি আমি এই অবলাও জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘোরাবেন না সংঘতে জড়াবেন না নিজের হাতে তুলে নেবেন না